এ ভাই, এই এটা কি থুতু ফেলার জায়গা?
তাহলে কোথায় ফেলবো? আপনার মাথায়?
কেন ভাই, সামনে ট্রেন আছে, সেখানে গিয়ে ফেলো।
এখন আমি ড্রেন খুঁজে বেড়াবো। এটা তোর বাবার জায়গা? আমার যেখানে খুশি সেখানে ফেলবো।
কি? হ্যাঁ,
এই, বেশি খ্যাত প্যাত করিস না, বুঝলি? বেশি খ্যাত প্যাত করিস না, বুঝলি? খ্যাত প্যাত করিস না।
কি হচ্ছে নাকি? উনি তো পড়ে যেতেন।
দেখলে বাবা, পিক পিক করে এখানে থুতু ফেলছে, বারণ করাতে তুমি তো নিজের চোখে দেখলে বাবা।
এ বুড়ো, কি বলছিস?
এই কি বললি? তুই তো ঠিক কথাই বলেছে। যেখানে সেখানে থুতু ফেলতে নেই, পরিবেশ দূষণ হয়। আর বাবু, সব তামাক জাতীয় দ্রব্য খেলে দাঁত ও মাড়ির সর্বনাশ হয়, ক্যান্সারও হতে পারে।
বাবা, বাবা এসব কেন খাও বাবা?
ঠিক বলছিস, সরি কাকু, চেষ্টা করবো, আমাকে পারলে ক্ষমা করো।
তোমার মুখনিসৃত বজ্র অন্যের ক্ষতি, নীরবে নিভৃতে পালিত মরণ ব্যাধি। তোমার সমাধানেই তুমি হও ব্রতী, সচেতনতাই তাড়িয়ে দেবে সকল ব্যাধি।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই Anubhutir Bikash। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.